পাগলারহাট বৈরামপুরে বাসন্তী হাইওয়ের পাশে দীর্ঘদিন করে আসছে কেমিক্যাল অ্যাসিডের ব্যবসা। স্থানীয় বাসিন্দারা বলছে, ভোরবেলা উঠলে চোখ জ্বালা করে এবং বাজে দুর্গন্ধ আসে নাকে। খবর পেয়ে ময়নাতদন্ত করে ভাঙড়ের দায়িত্ব ডিএসপি তামাল সরকার ও ভাঙড় থানার বড়বাবু সমারেশ ঘোষ তাদের পুলিশ টিম নিয়ে এবং doctor Debashis Shah senior scientist officer এবং তদন্ত করে ঘটনাস্থলে পাওয়া যায় নাইন হান্ড্রেড লিটারের চারটি গ্যাস ট্যাঙ্ক এবং আরও অন্যান্য কেমিক্যাল অ্যাসিড। সূত্রের খবর, কোনো রকম ভেবে গ্যাস ট্যাঙ্ক লিক হয়ে গেলে গাছের পাতা একটা থাকবে না, এক ফুট মাটির তলায় কেঁচো এবং সাপ থাকলে বাঁচবে না, ইলেকট্রিক তার এবং মানুষের যান খাতরা হয়ে যেতে পারে। কারখানা শ্রমিকরা বলছে, সোনালী কেমিক্যাল নামে দুটি কারখানা আছে, একটা আছে কলকাতা তপসিয়ায় আর একটা বৈরামপুরে বাসন্তী হাইওয়ের পাশে। এই সোনালী কেমিক্যাল কারখানার ভিতরে ছিল তিন শ্রমিক, তাদেরকে নিয়ে যাওয়া হয় ভাঙড় থানায় এবং এই সোনালী কেমিক্যাল কারখানার মালিকের কোনো সূত্র পাওয়া যায়নি বলে জানা যাচ্ছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই কেমিক্যাল অ্যাসিড কারখানা এবং পাশাপাশি আরও চামড়ার কারখানা এখানে রাখলে হবে না। স্থানীয় বাসিন্দারা বলছে, পথচলতি মানুষের যাতায়াতের কষ্ট হয়, নাকে দুর্গন্ধ লাগে। ভাঙড় থানার বড়বাবু নিজে সোনালী কেমিক্যাল অ্যাসিড কারখানার গেটে ক্লোজ ডি লিখে সিল করে দেয়। ভাঙড় বৈরামপুর থেকে ইয়ামুদ্দিনের রিপোর্ট, IC TV news Bangla.
এখান থেকে পাইপ লাগিয়ে দেওয়া হলো, পাইপ লাগিয়ে দিয়ে
এই জায়গা থেকে প্রেসারে লিক করে যায় বা করস করে যায়,
আর ডেন্ড্রাইট দিয়ে হিট দিয়ে ওটাকে লাগানো আছে।
তো এর যে লিক হবে সেটা কন্ট্রোল করা যাবে না, এটাকে বন্ধ করার মতো এখানে আসার জায়গা থাকবে না। এই ক্লোরিনটা যদি লিক করে বাতাসে স্প্রেড করে যায়, এখানে মাটির নিচে এক ফুট দু ফুট নিচ পর্যন্ত যেসব কেঁচো বা প্রাণী থাকবে সেগুলোও মরে যাবে।
এক দু ফিট নিচে।
এক ফুট দু ফিট নিচ পর্যন্ত যদি এটা লিক করে এখানে চলে যায়, গাছের পাতা একটাও দেখতে পাবেন না,
হ্যাঁ, ক্লোরিন লিক করলে পরে তবে হয়ে যাবে।
মারাত্মক পর্যায়ে পৌঁছে যাবে।
হুম
এবং এখানকার লোকালিটিতে যত ইলেকট্রনিক ডিভাইস আছে সব শেষ হয়ে যাবে।
হুম
কারণ হচ্ছে ক্লোরিন তো ক্লোরিন ইলেকট্রনিক ডিভাইসগুলো সবই তো মেটাল আছে, আয়রন আছে, ও গিয়ে সঙ্গে সঙ্গে আয়রনের সঙ্গে গিয়ে রিয়াকশন করবে, গিয়ে এই বাদামি রঙের ওই যখন গায়ে দেখতে পাচ্ছেন রাস্ট পড়েছে, এরকম রাস্ট পড়তে শুরু করবে সব ডিভাইস, এক মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে।
আর ফিজিক্যাল
আর এগুলো ফিজিক্যালি তো এ তো মানুষের শরীরে অ্যাবজর্ব হলে শেষ, কন্টিনিউয়াস কার্সিনোজেনিক, ফুসফুসে বারোটা বাজিয়ে দেবে।
শেষ।
যেসব কর্মচারীগুলো এখানে দীর্ঘদিন ধরে ক্লোরিন নিয়ে কাজ করবে, তাদের শরীরে যদি দীর্ঘদিন ধরে অ্যাবজর্ব হয়, ফুসফুসে ঢোকে, তাহলে তাদের জন্য খুবই মারাত্মক হবে।
এখানে আহ, সমস্ত গ্রামবাসীদের বক্তব্য যে এরা ভোরবেলা করে প্রচুর গন্ধ পায়
স্বাভাবিক,
এবং চোখ জ্বালা নাকি ওদের মানে শ্বাসকষ্ট, এটা নাকি ওদের।
একদম স্বাভাবিক, এটা স্বাভাবিক। ক্লোরিন গ্যাসের তো সেই ঝাঁঝালো গন্ধ তো আছে। যেমন আমরা ব্লিচিং পাউডারটা দিই, ব্লিচিং পাউডারের মধ্যে যখন বেশি পরিমাণে ছড়ানো হয়, যে গ্যাসটা বেরোয় ক্লোরিন গ্যাস, তো ওটা যদি বেশি পরিমাণে আমাদের যদি রেসপিরেটরি অস্বস্তি হবে কোথা থেকে এলো? এটা কারা কবে থেকে তৈরি করা শুরু করলেন?
প্রথম থেকেই ওটা হয়, ওই যে প্রায় বছর বিশেক মতো।
কতদিন আগে থেকে? বিশ বছর আগে থেকে হাইপোক্লোরাইট তৈরি হচ্ছে। এটা কোথায় কোথায় যায়, কি কাজে লাগে,
এগুলো আপনার এই যে আমরা সাদা যত জিনিস পরি বা ব্যবহার করি সব তাতে লাগে।
কি যত
গেঞ্জি, সাদা গেঞ্জি, সাদা এই রঙিন ছাড়া, রঙিনে রঙিনে লাগে অল্প পরিমাণ, রঙিনে লাগবে অল্প পরিমাণ।
সাদা, হুম হুম
আর সাদা যত করাতে হবে, যেমন জিন্স, জিন্সের এখানে ছোপ ছোপ, এখানে ছোপ ছোপ, সাদা সাদা ছোপ ছোপ,
মানে ব্লিচ করার জন্য এগুলোকে ব্যবহার করা হয়।
এইগুলো এইগুলো লাগে।
বেশ,
হ্যাঁ, আর এই সাদা যত যেমন পোড়া কাটানো, তারপরে সাদা গেঞ্জি, এগুলো এছাড়া হবে না, এই হাইপোক্লোরাইট ছাড়া হবে না।
হুম
আজকে আপনারা কি দেখছেন এখানে, কি করছেন?
দেখুন, এখানে একটা কেমিক্যাল প্ল্যান্ট আছে যেখানে বিভিন্ন কেমিক্যাল তৈরি করা হতো। আমরা স্যাম্পেল কালেক্ট করেছি, সেটা ল্যাবরেটরিতে পাঠানো হবে এক্সামিনেশনের জন্য। তারপরে একটা রিপোর্ট আমাদেরকে আমরা পাঠিয়ে দেবো।
মানে অনেকক্ষণ ধরেই তো দেখলেন, কি কি সংগ্রহ করলেন?
যেগুলো ক্লু ম্যাটেরিয়াল সেগুলো আমরা এখান থেকে কালেক্ট করেছি, এগুলো ল্যাবরেটরিতেই পাঠাবো টেস্ট হবে।
এই পিছনেই লোকালয়, যদি এখানে গ্যাস লিক হয় তাহলে কি হতে পারে, কি আশঙ্কা করছেন?
কি গ্যাস আছে সেটা যতক্ষণ না ল্যাবরেটরিতে টেস্ট হচ্ছে কিছু বলা যাবে না।
আচ্ছা, এই গ্যাসে মূলত কি কি কাজ হতো কিছু জানতে পেরেছেন?
না, এখনো কিছু বলা যায়নি, ওটা পুলিশের থাকবে। তবে
আপনার নাম designation?
Doctor Debashis Saha, senior scientific officer, F S L.
ওইসব মালিক যা করার মালিক করছে। হ্যাঁ, টাকা আমার
তা আপনারা তো দায়িত্ব এখানে,
আপনি এখানে কতদিন ধরে আছেন?
আছি আমি তো, আমাকে প্রয়োজনে ডাকা হয়, অপ্রয়োজনে ডাকা হয় না।
মানে কতদিন ধরে চলছে এটা?
হ্যাঁ, অনেক দিন।
অনেকদিন বলতে কত বছর?
হুম, তা ধরুন বিশ বছর কম করে।
আপনি বিশ বছরই আছেন?
আচ্ছা, কুড়ি বছর।
না, অল্প কিছু বছর
এখানে কি হয় কি মূলত?
হয়। এই যে ফিনলের র মেটেরিয়াল তৈরি হয় এখানে বিভিন্ন রকমের, মানে একটা জিনিস থেকে বহু রকম জিনিস তৈরি করা যায়, সেই জিনিস তৈরি হয়।
হুম।
মানে
মানে এই অ্যাসিডটা মূলত কি কাজে লাগে, চামড়া পচানোর?
না না, সর্ষে সবেতে লাগে, মানে অ্যাসিড, অ্যাসিডের চামড়া পচায় না, হয় না।
তাহলে?
হ্যাঁ, ওটা হচ্ছে অ্যাসিডটা হচ্ছে কাজ লাগে হচ্ছে হচ্ছে তোমার ওই নিউরিক অ্যাসিড হচ্ছে সেখানে শ্যাওলা ফ্যাওলা জমে আছে সেগুলো হলো পরিষ্কার হয়। হ্যাঁ, আর চামড়া পচানো যেটা হবে সেটা তোমার হচ্ছে ওই সোডিয়াম ক্লোরাইড দিয়ে ওগুলো হয়।
হুম।
এছাড়া
এটা তো রীতিমতন একটা ছোটখাটো অ্যাসিড কারখানা।
অ্যাসিড কারখানা ঠিকই ছোটোখাটো, ঠিক আছে।
আচ্ছা, তো এ তো লিক হলে তো এই পিছনে লোকালয় রয়েছে।
অ্যাসিড অ্যাসিড লিক হয় না দাদা, এই অ্যাসিড লিক হয় না, বা ক্লোরিনটা লিক হয়, সেটা ক্লোরিন থেকে তৈরি হচ্ছে এগুলো, এগুলো ক্লোরিনের ব্যাপার আলাদা।
আচ্ছা, ক্লোরিন লিক হলে তো
তা আজ আজও পর্যন্ত এখনও তো তো হয়নি, যার জন্য এটা। আর এই তো এই ক্লোরিন তো আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আছে, যেমন পলতাতে চলছে, গার্ডেন রিচ চলছে, তারপরে টালা ট্যাঙ্কে চলছে, বিভিন্ন ওয়াটার ট্রিটমেন্টে আপনার এই ক্লোরিন চলছে।
লিক হলে বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
সে তো সর্বক্ষেত্রে হয়। যে কোনো জিনিস যত বেশি খাবেন তত খারাপ, যত কম খাবেন তত সুস্থ, স্বাস্থ্যের পক্ষে।
আপনার আপনার নাম?
আমার নাম প্রজাপতি দিন্দা।
আপনার বাড়ি কোথায়?
এখানে দেখভালের দায়িত্ব আছেন?
এই দেখভালের দায়িত্ব বলতে ওই আমি শুধু ওই কানেকশান করি আর কানেকশানটা খুলি, এই পর্যন্ত, আর কিছু করি না।
আপনার জমি? আপনার এখানে অ্যাসিড কারখানা, ইয়ে, ওই এখানকার লোকজনের অসুবিধা হয় না?
কিন্তু আমরা চাই। ও অসুবিধা হচ্ছে কি না হচ্ছে সেটা গ্রামবাসী জানবে।
তা আপনারা তো গ্রামবাসী, আপনাদের অসুবিধা হয় না?
হ্যাঁ, আমরা জানছি সব সবই অসুবিধে, অ্যাসিড কারখানা অসুবিধে, চামড়া শুকালো অসুবিধে, ঢোকানো অসুবিধে, টোটালি যেন কোনো ক্যাশলা না এখানে থাকে, যেন আমরা বাইপাস দেখি পরিষ্কার পরিষ্কার যেন পরিচ্ছন্ন আমরা থাকতে পারি।
আচ্ছা আচ্ছা, তা আজকে এই যে পুলিশের অভিযান, এটা কি আপনারা খুশি?
পুলিশ পুলিশের কাজ করুক, পুলিশ জানে ভালো মন্দ কোনটা ভালো মন্দ খারাপ, ওটা পুলিশ বুঝবে, প্রশাসন বুঝবে। কিন্তু আমার অভিযোগ হচ্ছে যেখানে সব বন্ধ হচ্ছে তাহলে এ টু জেড কোনো জিনিস যেন এখানে না কোনো দূষিত গ্যাস গন্ধ জিনিস না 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 না।
মানে কখনো গ্যাস লিক হয়েছিল এখান থেকে? আচ্ছা, মানে গ্যাস লিক হলে তো অনেক মানুষের মৃত্যুও হতে পারে যা অবস্থা এখানে।
সে ঠাকুরের দোয়ার, ভগবানের দোয়ার, আল্লাহর সৃষ্টি তৈরি হয়। ট্রেন থেকে ট্রেন তো চলে রাস্তায় তো।
আপনার নাম কি?
আমার নাম ইউনুস মোল্লা।